সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। উসিলা হল মানব সন্তান। কথায় নয়, কাজে পরিচয়। গুণগান ও চালানের মাধ্যমে যে কোনো জটিল এবং কঠিন সমস্যার সমাধান দেওয়া হয়। আপনি কি ভাবছেন আমাকে বলুন। কথা দিচ্ছি, শতভাগ গ্যারান্টি সহ ফলাফল পাবেন। দুনিয়াতে কখন কাকে কাজে লাগে বলা যায় না। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও যোগাযোগ করুন। ভারতের আসাম, পানাম, মায়ান এবং কামরূপ কামাখ্যার অসংখ্য মানবের প্রশিক্ষণ গুরু, আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ খাদিজা বিবি। স্থায়ী ঠিকানা ভারত, বর্তমানে অবস্থান করছেন সিলেট মৌলভীবাজার। গুরুজি মাত্র 3 মাসের জন্য এসেছেন। ভক্তদের চাহিদা অনুযায়ী সেবা দিয়ে তিনি আবার ভারত ফিরে যাবেন। যোগাযোগের মোবাইল নাম্বার 01740 410 505। ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন এই নাম্বারে। মোবাইলের মাধ্যমে দেশবিদেশ থেকে সকল চিকিৎসা সেবা নিতে পারবেন। আমাদের এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনার চিকিৎসায় ব্যবহৃত দরকারি সামগ্রী আপনি নিজেই ক্রয় করে দিবেন। চিকিৎসা শেষে উপকার পেলে পারিশ্রমিক আপনার দিলখুশি মোতাবেক প্রদান করবেন। আমরা যে সকল কবিরাজি সেবা দিয়ে থাকি তার কিছু সংক্ষিপ্ত বিবরণ। স্বামী স্ত্রীর অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর পরকীয়া, শত্রুকে দমন, বশীকরণ, কালো জাদু, কুফরি, বান টোনা, জিন ও ভূতের আছর, অসাধ্যকে সাধ্য, অবাধ্যকে বাধ্য, পাওনা টাকা আদা, জায়গাজমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি, বিদেশের সকল প্রকার জটিলতা, লটারি এবং খেলাধুলার ফলাফল প্রাপ্তি, ব্যবসা বাণিজ্যে সাফল্য, হারানো জিনিস ফিরে পাওয়া, বিয়েশাদী না হওয়া, ছেলে মেয়ে না হওয়া। সৃষ্টিকর্তার আশীর্বাদে এমন আরও অসংখ্য সমস্যার সমাধান পাবেন। তাই আর সময় নষ্ট না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের সাথে।